নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সিক্সটিন অফ নভেম্বর শনিবার, এখন বাজে সকাল দশটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। অন্যান্য দিনের তুলনায় তুলতুল আজকে সকালে একটু দেরিতেই ঘুম থেকে উঠেছে, এই পৌনে নটা নটা নাগাদ। আসলে ওর শরীরটা খুব একটা ভালো নেই, ঠান্ডাও লেগেছে আর তার সাথে কাশি হচ্ছে। যাই হোক, সকালে ঘুম থেকে ওঠার পর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে স্নান ধান করে রেডি হয়ে এই পাঁচ সাত মিনিট আগেই ওকে ব্রেকফাস্ট করিয়ে দিলাম। আর এখন রোদে বসে একটু খেলা করছে। হ্যাঁ বল বল। আর আমি এদিকে সকালের অধিকাংশ কাজকর্ম সেরে এখন আমাদের জন্য ব্রেকফাস্টটা বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাবো রুটি আর ভেন্ডি ভাজা। ভেন্ডিটা তো আগেই ভেজে নিয়েছি, আর এখন রুটি বানাবো, তো আটাটা মাখছি। রুটি বানিয়ে তুলতুল বাবাকে ব্রেকফাস্ট দিয়ে তারপর ধানিকে স্নান করাবো, আর তারপরে আমি যাব স্নানে। এখন বাজে এগারোটা পনেরো। তখন রুটি আর চাটা বানিয়ে তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে ধানিকে স্নান করাতে নিয়ে গেলাম। ধানিকে স্নান ধান করানোর পরে আজকে তুলতুলে বাবা ধানিকে ছাদে দিয়ে এসেছে। গতকালকে এই দুটো ছাদ পরিষ্কার করানো হয়েছে, তবে ছাদে দিয়ে এসেছে ঠিকই, ওই দশ থেকে পনেরো মিনিট মতন থাকবে, তারপর এমন চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে নিয়ে আসতে বাধ্য হব। অন্যান্য সময় রোদে তাও বসে, কিন্তু স্নান করে একদম বসতে চায় না। যাই হোক, ওকে স্নান করানোর পর আমি এদিকে দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে তারপরে স্নানে গেলাম। স্নান করে পুজো সেরে এই পাঁচ মিনিট আগেই উঠলাম, আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। তখন আমি ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ আগেই নিচে থেকে দুধটা নিয়ে আসলাম। এখন এদিকে দুধ জাল হচ্ছে, আর পটল ভাজা হয়ে গেছে, এখানে বেগুন ভাজা হচ্ছে, আর একটু আলু ভাজবো। আর যেহেতু শনিবার, তাই প্রতি শনিবারের মতন আজকেও এই অড়হর ডালের একটু নিরামিষ খিচুড়ি করব। এখন বাজে বারোটা পঞ্চান্ন, আর এই সবে মাত্র দুপুরের রান্নাবান্না কমপ্লিট হলো। আর আজকে দুপুরের লাঞ্চ মেনু অড়হর ডালের নিরামিষ খিচুড়ি, আর তার সাথে পটল, আলু আর বেগুন ভাজা। আর গতকালকে যার কাছ থেকে পানি ফল নিয়েছিলাম সে আজকেও অনেক কিছুই নিয়ে এসেছিল, তো আমি একটু কমলা লেবু আর লাল শাক আর একটু আদা নিলাম।
আর তুলতুল কিছুক্ষণ আগে জল খেতে খেতে পুরো এক গ্লাস জল সোফার সিটারে ঢেলে দিয়েছে, পড়ে যায়নি, ঢেলে দিয়েছে। তো সিটারগুলো এখানে রোদে দিয়েছিলাম। এখন বাজে দুটো পঁয়ত্রিশ। আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুয়ে দেওয়ার পরে তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তারপর তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। বেডে নিয়ে গিয়ে শোয়ানোর প্রায় সাথে সাথে আজকে তুলতুল ঘুমিয়ে পড়েছে। তবে ওই যে কাশিটা হচ্ছে, যার জন্য বারে বারে ঘুমটা ভেঙে যাচ্ছে, ঠিক করে ঘুমাতে পারছে না। যাই হোক, আর ওদিকে আমি আমার যে কাজগুলো প্রতিদিনের থাকে সেগুলো সব সেরে এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। এখন বাজে তিনটে পনেরো। আর তখন আমি লাঞ্চ করে লাঞ্চের পর আমার প্রতিদিনের যে টুকিটাকি কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখন আমি রেডি হয়ে একটু বেরোচ্ছি। বেরোচ্ছি বলতে আজ যেহেতু শনিবার, তো এখন আমি হাটে যাচ্ছি। সব নিয়ে নিয়েছি, স্কুটির চাবিটা নেব, নিয়ে বেরোবো। মুঝে এক পাও গাজর দে দিজিয়ে। ये गरम है না? গুড ইভিনিং, এখন বাজে পাঁচটা। আর আমি এই দশ পনেরো মিনিট আগে হাট থেকে ফিরলাম। আর দিদি আজকে অন্যান্য দিনের তুলনায় একটু দেরিতে কাজে এসেছে, কারণ আমি যখন আসলাম তখন দেখলাম দিদি কাজ করছে। অন্যান্য দিন দিদি সাড়ে চারটের মধ্যে কাজ সেরে বাড়ি চলে যায়। যাই হোক, দিদিও কাজটা সেরে কিছুক্ষণ আগে বাড়ি গেল। আর তুলতুল বাবার সাথে একটু ঘুরতে বেরিয়েছে। আয় এদিকে আয়, তুই শিখবি?
ना ना इसको नहीं, इसको नहीं मिटाना है।
কর।
चलो।
হ্যাঁ হ্যাঁ মা,
क्लास जाना क्लास में ना।
হ্যাঁ গ্রিন কালার।
হ্যাঁ হ্যাঁ
कौन क्लास में हो?
क्योंकि हम जा नहीं सके, फिर माँ के पास चल गए, मेरी माँ का भी तबीयत खराब था।
हम भी कहाँ गए, आ गए अभी।
अभी अभी जाएंगे। मैं बीमार हो गई क्या?
अरे बहुत।
हाँ धनी, क्या किए हो ये? बोलो। हम्म, क्या किया?
হ্যাঁ বাবা, হ্যাঁ ধানি ওই করছে। আর এগুলো এটা কি করেছিস? ও ধানি, দেখেছো সব কাটা শুরু করে দিয়েছে।
क्यों किया? हम्म,
দেখ দেখ ধানির মুখটা দেখ,
ए,
মুখ দেখ। হ্যাঁ ধানি,
क्यों किया?
ধানি বুঝতে পারছে যে ও অন্যায় করেছে, দেখেছিস? এই তুই ভেঙেছিস? ওটাও ভাঙেনি।
हाँ, क्यों किया? हम्म,
হ্যাঁ বাবা, মিষ্টি পড়ে। ও মা, ওঠো।
ए।
এখন বাজে আটটা, আর আমি হাট থেকে বাজারপত্র করে এই পৌনে পাঁচটা নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে ব্যাগ থেকে সবজিপাতিগুলো বের করব, ঠিক সেই সময় তুলতুলের পিয়ানো টিচার আসলো। তো তুলতুল তো তখন মানে তার কিছুক্ষণ আগে বাবার সাথে ঘুরতে গেছিলো, তো ও আসার পাঁচ দশ মিনিটের মধ্যে তুলতুল চলে এসেছিলো। তারপর প্রতি শনিবারের মতন এই শনিবারেও ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতন ও ছিল, একটু বাজালো, তুলতুল বসলো। তবে আজকে বেশিক্ষণ বসেনি, গত সপ্তাহেও তাই, গত সপ্তাহে ওই পাঁচ সাত মিনিট মতন বসেছিল, আজকেও তাই। আজকে অবশ্য শরীরটা ভালো ছিল না, তো ওই ও চলে যাওয়ার পর আমি দুধটুকু গরম করে তুলতুলকে দুধটুকু খাওয়ালাম, তারপর সন্ধে টন্ধে দিলাম। আর কিছুক্ষণ আগে আমাদের ওই প্রতিবেশী একজনের বাড়িতে পুজো ছিল, তো আমি তুলতুল, তুলতুলে বড় মা, ছোট দিদি সেখানেই গেছিলাম। প্রসাদ টোসাদ নিয়ে এই কিছুক্ষণ আগে ফিরলাম। এখন বাজে দশটা পঁচিশ, আর তখন ব্যাগ থেকে সবজিপাতিগুলো সব বের করে ফ্রিজে গুছিয়ে গাছিয়ে রেখে ওদিকে আরও দু একটা কাজ ছিল সেগুলো সব সারলাম। তবে আজকে রাতে রান্নাবান্না শুরু করতেই অনেকটা দেরি হয়ে গেছে। ভাত আর ভাতের মধ্যেই ওই কৌটো করে ডাল সিদ্ধ দিয়েছিলাম, তো সেটা হয়ে গেছে। এখানে আলু ফুলকপি ভাজা হচ্ছে, ডালটা ফোড়ন দেব আর বেগুনটা ভাজবো। আজকে ওদের ডিনার করতে করতে অনেক দেরি হয়ে যাবে।
আজকে না আমার এক্সারসাইজ হলো আর না তুলতুল পড়তে বসলো, কী করে যে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। এখন বাজে প্রায় সাড়ে বারোটা, আর আজকে আমার রাতে রান্নাবান্না সারতে সারতে প্রায় দশটা চল্লিশ মতন বেজে গেছিলো। রান্নাবান্না সেরে ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। আজকে যে এত দেরি কী করে হলো আমি বুঝতেই পারলাম না। মানে বাজারপত্রগুলো তুললাম, তারপর ওদিকে আরও দু একটা কাজ ছিল, সেগুলো সারতে সারতে যে এত দেরি হবে, মানে আজকে রাতে রান্নাবান্না শুরুই করেছিলাম পৌনে দশটা দশটা নাগাদ। যাই হোক, আজকে ওদের ডিনার করতে করতে প্রায় এগারোটা পাঁচ দশ মতন বেজে গেছিলো। আর আজকে রাতে আমাদের সকলের জন্য ভাত করেছিলাম, এই যে প্রেশার কুকারে ভাত, আর তার সাথে করেছিলাম ডাল, আলু ফুলকপি ভাজা, বেগুন ভাজা, আর আমার জন্য আমি একটু আলু পটল সেদ্ধ দিয়েছিলাম। এটাই এখন কালো জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে একটু মেখে নিচ্ছি। যাই হোক, ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। তো আজকে এগারোটা পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আসলে শরীরটা তো খুব একটা ভালো নেই, মানে সকাল থেকে সমানে কেসে যাচ্ছে, টেম্পারেচারটা আপাতত নেই, কিন্তু কাশিটা খুব হচ্ছে আর সর্দি। আর গতকালকের মতন আজকেও তাই তুলতুলকে ডিনার করালাম, করানোর কিছুক্ষণ পর বমি করে দিল। তার কিছুক্ষণ পর আবার খাওয়ালাম। প্রথমে ভেবেছিলাম যে দুধ রুটি খাওয়াবো, তারপর দেখলাম ঠান্ডা লেগেছে, তারপর কাশি হচ্ছে, আবার যদি গ্যাস অ্যাসিডিটি হয়ে যায় তখন মুশকিল হয়ে যাবে। আর সর্দি লাগলে এমনিতেই মুখে কিচ্ছু ভালো লাগে না, তাতে দুধ রুটি তো একদমই খেতে পারবে না। তাই ভাবলাম ভাতই খাইয়ে দিই। সেভাবে ভাত, ডাল আর আলু সেদ্ধ দিয়ে খাইয়ে দিলাম। যাই হোক, বমি করার পর মানে বমি করার কিছুক্ষণ পরে আবার খাওয়ালাম। গতকালকে তো সারা রাত কিছু খাওয়াইনি, কিন্তু আজকে দেখলাম একবার তো গতকালকে সারা রাত না খেয়েছিল, আবার আজকেও যদি না খেয়ে থাকে এরপর পিত্তি পড়বে। তাই আজকে আবার একটু খাইয়ে দিলাম, তবে তখন বেশি খাইনি, তিন চার চামচ মতোই খেলো। তখন ওই ভাত ডাল আলু সেদ্ধই খাওয়ালাম।
শরীরটা যখনই আমি মানে এই যে কী যন্ত্রণা, যখনই একটু ঠিক থাকে ঠিক তার কিছুদিন পর শুরু হয়ে যায় সর্দি কাশি। তো খুব বিরক্ত করে, খুব। পনেরো দিন পর পর, কুড়ি দিন পর পর এই সর্দি কাশি চলতে থাকে ওর। কী করে যে এত ঠান্ডা লাগে। সবচেয়ে বড় কথা একদম কথা শোনে না না। ওই যে গতকালকে বলছিলাম সোয়েটার পরবো না, টুপি পরবো না, মোজা পরবো না, সব কিছুতে না, সব কিছু জোর করে করতে হবে। আর এখন এত দুষ্টু হয়েছে, মোজা টুপি এগুলো পরে বাথরুমে চলে যায়, বাথরুমে গেলেই মোজাটা ভিজে যায়। আজকে আবার দেখছি টুপিটা খুলেছিল জলে ভেজাবে বলে, আমি যেই একটুখানি তাকিয়েছি তারপর আবার বাথরুম থেকে বেরিয়ে আসলো। যাই হোক, এদিকে আমার রাতেরও কোনো কাজকর্ম হয়নি, সেগুলোও সব সারতে হবে। আগে ডিনারটা করে নিই, কারণ এখনই সাড়ে বারোটা বাজে। আমি এমনিতে রাত্রেবেলা এই ভাত রুটি এগুলো খেতে চাই না, কিন্তু আজকে কি মনে হলো ভাবলাম একটু আমিও ভাত খেয়ে নিই, কিন্তু এত রাত হয়ে গেছে, এত রাত করে খেলে আবার হজমের সমস্যা হয়ে যাবে। যাই হোক, এখন আমি ডিনারটা সারি, তারপরে আমার কিচেন পরিষ্কার, গ্যাস ওভেন, রাতের কাজ সব বাকি আছে। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.